আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাসা বাড়িতে ব্যবহারকৃত ইলেকট্রিক জনিত যন্ত্রপাতি কিন্তু নষ্ট হয়ে যায়, যেমন induction চুলা, ইনফ্রারেড চুলা, rice cooker, water heater, mini oven, pressure cooker, গ্যাসের চুলা, বিভিন্ন ধরনের যন্ত্র অংশগুলা ঠিক করা হয়। প্রত্যেকটার পার্টস অ্যাভেলেবেল এখানে আছে, আপনারা পার্টসও খুচরা মূল্যে কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি দেখতেছি এখানে electric chula সম্পূর্ণ আপনি সার্ভিসিং করতেছেন। তো
হ্যাঁ, এটা আপনার induction চুলা, ইনফ্রারেড চুলা।
আচ্ছা, এই এই induction চুলা কি কি সমস্যা ছিল চাচা?
এটা কয়েলের সমস্যা ছিল,
কয়েলে যে কয়েল নষ্ট হয়ে গেছিল না, পুড়ে গেছে দেখতেছি।
নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা, আপনি কি কি জিনিস মেরামত করেন কাকা?
যেরকম এখানে আপনার ওভেন ওভেন ঠিক হয়, যেরকম আপনার rice cooker, pressure cooker, blender, গ্যাসের চুলা, induction চুলা, সব ঠিক হয়।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আপনার বিআরডিসি মার্কেট দোতলায় ভাতের হোটেল এটা।
আচ্ছা, এটা বললেই হয়ে যাবে না? আচ্ছা, আপনার নাম্বার, আপনার দোকানের সম্পূর্ণ আমি ঠিকানা স্ক্রিনে শো করে দেব।
আপনার।